নমো তাস্সা ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। সেই তথাগত অর্হৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি এবং শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে আপনাদেরকে বুদ্ধের প্রধান উপাসিকা বিশাখার জীবন কাহিনী দেশনা করব। তো দু একটা কথা বলে নিই ওনার সম্পর্কে। পুণ্যপুরুষ গৌতম বুদ্ধের প্রধান দায়িকা, উপাসিকা ও আর্যশ্রাবিকা ছিলেন বিশাখা। তার জীবন ইতিহাস বড় প্রীতিপদ, হৃদয়গ্রাহী ও আদর্শ স্থানীয়। তার চরিত্র ছিল অতি পবিত্র, মনোজ্ঞ ও মাধুর্যমণ্ডিত। মগধের অন্তর্গত অঙ্গরাজ্যে ভদ্রীয়নগরে অগাধ বিত্তশালী অতি সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম। ইনি ধনকুবের মেন্ডক শ্রেষ্ঠীর নাতনি ও ধনঞ্জয় শ্রেষ্ঠীর কন্যা। ইনি সাত বছর বয়সে সময় বুদ্ধের প্রথম দর্শনে তার ধর্মবাণী শ্রবণে উপলব্ধি করেছিলেন চার আর্য সত্য। সাক্ষাৎ করেছিলেন শ্রোতাপত্তি ফল, যা নির্বাণের প্রথম স্তর। গভীর প্রজ্ঞা না থাকলে আর্য সত্য উপলব্ধি করা করা তথা শ্রোতাপত্তি লাভ করা সম্ভব নয়। আশ্চর্যের বিষয়, মাত্র সাত বছর বয়সের বালিকা বিশাখার এ কেমন প্রজ্ঞা, যার কারণে তিনি এত অল্প বয়সে শ্রোতাপত্তি ফল লাভ করতে পেরেছিলেন। একমাত্র তার অতীত জন্মের পুণ্য পারামি তা সম্ভব হয়েছিল। তার প্রখর জ্ঞান ও বিচার শক্তি প্রমাণিত হয়েছে তার প্রত্যেক কাজে, কথায়, আচরণে। যে কোনো বিষয় উপলব্ধি করতেন তিনি সূক্ষ্ম তত্ত্বের মাধ্যমে। পিতৃ প্রদত্ত দশটি উপদেশ তিনি হৃদয়ঙ্গম করেছিলেন সম্যক, সুন্দর ও বিস্তৃতভাবে, যা শ্বশুর মৃগার শ্রেষ্ঠী বিপরীত বুঝে অসন্তুষ্ট হয়েছিলেন এবং অনর্থের সূচনা করেছিলেন। দান দেওয়ার ইচ্ছায়, দান না দেওয়ার ইচ্ছায় শ্বশুর বিখ্যাত ভিক্ষুকে দেখেও না দেখার মতো হয়ে খাচ্ছেন দেখে বিশাখা বলেছিলেন, আমার শ্বশুর বাসি খাচ্ছেন। এ কথার মধ্যেও রয়েছে সূক্ষ্ম তত্ত্ব, যা মৃগার শ্রেষ্ঠীর জ্ঞানবুদ্ধির অগোচর। সেই তত্ত্ব উদ্ঘাটন করেছিলেন বিশাখা বিচারকদের সম্মুখে। সত্য ধর্মের কোনো অমর্যাদাকর কিছু দেখলে তিনি বড়ই দুঃখিত হতেন এবং তখনই অকুণ্ঠ কণ্ঠে এর প্রতিবাদ করে সংশোধনের চেষ্টা করতেন। প্রথম অবস্থায় শ্বশুরের সঙ্গে কয়েকটা বিষয়ের মতানৈক্য ঘটলেও পরে কিন্তু শ্বশুর সম্মুখ উপলব্ধি করেছিলেন আপন ভুল ভ্রান্তি।
শ্রেষ্ঠী ধর্মজ্ঞান লাভের পর গুণমুগ্ধ হয়ে পুত্রবধূ বিশাখাকে ধর্মমাতা রূপে বরণ করে নিয়েছিলেন। শ্রোতাপন্না বিশাখার ঐকান্তিক প্রচেষ্টায় শ্বশুর মৃগার শ্রেষ্ঠী সম্বুদ্ধের ধর্ম শুনে যখন শ্রোতাপন্ন হলেন, তখন তিনি সম্যক উপলব্ধি করলেন পুত্রবধূ তার কেমন উপকারিণী। গর্ভধারিণী মাতার চেয়েও শ্রেষ্ঠ মনে করলেন বিশাখাকে, কারণ শ্রোতাপন্ন হওয়ার সঙ্গে সঙ্গেই তার চার অপায়দ্বার হল চিররুদ্ধ, সীমাবদ্ধ হল জন্ম মৃত্যু, সর্বশেষ সপ্তম জন্মই নির্বাণ প্রাপ্তি ধর্মত নিয়ম। আর্যক্ষেত্রে নতুন জন্ম জাগতিক দুঃখ মুক্তির উপায় করে দিলেন বিশাখা। তাই তিনি বিশাখার প্রতি এতই প্রসন্ন হলেন যে তা বর্ণনাতীত। বিশাখা যে মহাপুণ্যবতী এর সাক্ষ্য দিচ্ছিল তার দেহের পুণ্য লক্ষণ। সুখ সমৃদ্ধির প্রাচুর্যে, রূপশ্রীর মাধুর্য, অঙ্গসৌষ্ঠব, চির যৌবন, নিরোগ অটুট স্বাস্থ্য, শারীরিক শক্তি ও জনবহুল পরিবার। বিস্ময়ের বিষয়, পঞ্চহস্তির বল ধারণ করতেন তিনি। রক্তের সম্বন্ধ স্বজন ছিল তার বিদ্যমান বিদ্যমানে আট হাজার চারশো বিশ জন। পুত্র, পৌত্র ও প্রপুত্র এক হাজার একশো দশ জনের মধ্যে কারো অকাল মৃত্যু হয়নি। সকলেই ছিলেন নিরোগ ও স্বাস্থ্যবান। বধূ ও মনে হয় একশো এক হাজার একশো দশ জন ছিল। এই পরি মহাপরিবারের সবাই ছিলেন সুখী। পরস্পর পরস্পরের মধ্যে বিরাজমান ছিল ঐক্য ও সখ্যভাব, যেন এক মন এক প্রাণ, এক বৃন্তে এক বর্ণের পুষ্পস্তবকের মতো। তিনি ছিলেন অসাধারণ ভাগ্যবতী ও ত্যাগবতী। তার অপার ঐশ্বর্য দানেও ছিলেন মুক্তহস্ত। অসাধারণ দানমহিমায় তাকে রেখেছেন অমর করে। অকাতরে দান করে দিয়েছিলেন তার অতি প্রিয় ও গৌরবের মহামূল্য জগৎ দুর্লভ মহালতা প্রসাধন। সাতাশ কোটি স্বর্ণমুদ্রা ব্যয়ে নির্মাণ করেছিলেন পূর্বারাম নামক বিহার, যে বিহারে বুদ্ধ ছয় বছর বসবাস যাপন করেছিলেন, অবস্থান করেছিলেন, ধর্মপ্রচার করেছিলেন। তার অসামান্য দানমহিমা শুনে বর্তমান জগৎ হচ্ছে বিস্ময়ে স্তম্ভিত। বিশাখার আলোক সামান্য সৎ গুণাবলী অনুসরণ করা প্রত্যেকেরই একান্ত প্রয়োজন। তো শ্রদ্ধাবান উপাসক, এই ছিল বিশাখার কয়েকটি কথা। এমনই ছিলেন শ্রদ্ধাবতী উপাসিকা বিশাখা। তিনি জগৎকে দেখিয়ে দিয়েছিলেন একজন উপাসিকা হতে হলে কি কি করা দরকার, কী কী দায়িত্ব থাকে। তো এখন বর্তমানে যারা উপাসিকারা আছেন তারা এই বিশাখার জীবনী শুনে ওনার কাছ থেকে শিক্ষা নিতে পারবেন কি করে গিয়েছিলেন তিনি বুদ্ধের উপাসিকা হিসাবে, কি দায়িত্ব পালন করে গিয়েছিলেন। আপনারা এখন বর্তমানের উপাসিকা হিসাবে আপনারা কি দায়িত্ব পালন করতেছেন একটু ভেবে নেবেন, চিন্তা করবেন। শুনলেও অনেক পুণ্য। আপনি ওনার মতো জীবন গঠন করতে পারেন বা না পারেন সেটা পরের বিষয়, কিন্তু আপনি শ্রদ্ধা করে এরকম একজন মহীয়সী নারীর জীবন কাহিনী শুনলেও আপনার অনেক শ্রদ্ধা পুণ্য বর্ধিত হবে। এই পুণ্যের কারণে, এই চেতনার কারণে আপনার যদি মৃত্যু হয় তখন আপনার সদ্গতি হবে, সৎশান্তি হবে। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, পরিপূর্ণভাবে বিশাখার জীবন কাহিনী আপনাদেরকে এখন থেকে বর্ণনা করব পার্ট টু পার্ট। আপনারা শ্রদ্ধা করে শ্রবণ করবেন যাতে আপনাদের পুণ্য বর্ধিত হয়, জ্ঞান বর্ধিত হয়। ওনার অতীত জীবনের পুণ্য পারামি থেকে শুরু করে এবং বর্তমান যে যতটুকু পর্যন্ত উনি এখন পরনির্মিত বসবতী স্বর্গের ইন্দ্র রাজার রানী, পরিপূর্ণ জীবন কাহিনী বর্ণনা করা হবে। আপনারা শ্রদ্ধা করে শ্রবণ করবেন। বুদ্ধের মহা উপাসিকা বিশাখা, ওনার জীবন কাহিনী। মগধ রাজ্য ঐশ্বর্যের লীলানিকেতন। প্রভূত বিত্তশালী বহু পুণ্যবান ব্যক্তি পরিশোভিত করছিলেন মগধের উন্নত বক্ষ। ক্ষত্রিয় কুলতিলক বিম্বিসার তখন মগধ রাজ্যের অধীশ্বর। মেন্ডক, জ্যোতীয়, জটিল, পূর্ণ ও কাকবলীয় এ পাঁচজন ছিলেন তখন মগধের অফুরন্ত ভোগৈশ্বর্যশালী ধনকুবের। মগধের গৌরব মুকুট মহারাজ বিম্বিসার আপন রাজ্যে এরকম সৌভাগ্যবান পাঁচজন ব্যক্তিকে পেয়ে গৌরবান্বিত মনে করতেন নিজেকে। মহাধনশালী মেন্ডক ও তদীয় পুত্র, তদীয় পুত্রী নাতনি বিশাখার জীবন কাহিনী আজকের প্রতিপাদ্য বিষয়, আজকের দেশনার বিষয়। পুণ্যশ্লোক মেন্ডকের পুণ্য প্রভাব অতি বিস্ময়কর ও পুণ্যঋদ্ধিময়। যেদিন তিনি মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন, সে সঙ্গে তাদের পেছনের ঘরের ভূমিতল ভেদ করে উঠেছিল পুণ্যদূতক বহু স্বর্ণময় মেন্ডক বা বেড়া মূর্তি। এক একটি মেন্ডক ছিল হস্তি, অশ্ব, বৃষ প্রমাণ। সহজাত মেন্ডকের আবির্ভাব হেতু এই শিশুর নামকরণ দিবসে তার নামকরণ করা হলো মেন্ডক কুমার। সেই মেন্ডক সমূহ শ্রেণীবদ্ধ হয়ে একটির সঙ্গে অপরটি সংলগ্ন অবস্থায় দাঁড়ানো ছিল। এসব মেন্ডক নির্জীব হলেও কিন্তু অপূর্ব ঋদ্ধি সম্পন্ন। ইহাদের অপুরন্ত দান অভূতপূর্ব ও আশ্চর্যজনক।
চাল, ডাল, সোনা, রূপা, হীরা, মণি, মুক্তা, তেল, মধু, ঘি, যে কোনো বস্তুই হোক না কেন, যে যা চায় যথোচিত বস্তুই নির্গত হয় মেন্ডকের মুখ থেকে। কি চমৎকার! পুণ্যের পুরস্কার এমনই অদৃশ্য শক্তি সম্পন্ন, যেমন ঋদ্ধিমানের অচিন্তনীয় ঋদ্ধি শক্তি। ধনকুবের মেন্ডক এরূপ সৌভাগ্যবান হবার মূলে রয়েছে একমাত্র তার পূর্বজন্মের কুশল কর্ম। তিনি ছিলেন কৃত পুণ্যবান, তার সে পুণ্যনিধি হয়েছে সর্বনিধির আকর। অতীতের সঞ্চিত সে মহান পুণ্যরাশি আজ তাকে দান করেছে যে সম্পদ, সেই সম্পদের অন্ত নেই, সীমারেখা নেই, যা অগাধ, অপ্রমেয়, অতুলনীয়। তার অতীত জীবনে কি পুণ্য করেছিলেন তিনি, সেই অতীত জীবনের কাহিনীটি আপনাদেরকে বলতেছি, আপনারা শ্রদ্ধা করে শ্রবণ করুন। একসময় ভগবান বিপস্বী বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন এই পৃথিবীতে। বর্তমানের মেন্ডকও তখন জন্ম নিয়েছিলেন কোনো এক ধনী পরিবারে। তার নাম ছিল অবরোজ। একদা তার মামা একখানা বিহার নির্মাণ করাচ্ছিলেন। উদ্দেশ্য সশিষ্য বুদ্ধ অবস্থান করবেন। অবরোজের একান্ত ইচ্ছে হলো এই মহান পুণ্যকর্মের কিছু অংশ গ্রহণ করবেন। মামা কিন্তু এতে সম্মত হলেন না। এই পুণ্য থেকে বঞ্চিত হয়ে নিতান্ত দুঃখিত হলেন অবরোজ। খরস্রোতা নদী যেমন বাধাপ্রাপ্ত হলে উচ্ছ্বসিত হয়ে ওঠে, অবরোজের অবস্থা হলো তাই। তার সংকল্প হলো দৃঢ়তর, উৎসাহ জাগল অদম্য। প্রতিজ্ঞা করলেন মনে মনে, নিশ্চয়ই কিছু করব আমি। সে অবদানে হয় যেন সমুজ্জ্বল, অবিস্মরণীয় জীবনকে করে দেয় যেন অগ্রগতি, জন্মান্তর হয় যেন সুখ সমৃদ্ধ, লব্ধ হয় যেন অচ্যুত অনুত্তর পথ। কি করবেন চিন্তা করতে লাগলেন তিনি। মামা নির্মিত বিহারের সামনে একখানা ধর্মশালার একান্তই প্রয়োজন, যেখানে হবে নিত্য সম্মেলন বুদ্ধ ভিক্ষুসংঘ ও ধর্মপ্রাণ নরনারীর। দেশনা হবে নৈর্বাণিক ধর্মের, আলোচনা ও গবেষণা হবে সদ্ধর্মের জটিল তত্ত্বের। সুতরাং একখানা ধর্মশালায় করব, এই সিদ্ধান্তে উপনীত হলেন অবরোজ। যেই চিন্তা সেই কাজ। আরম্ভ হলো ধর্মশালা প্রস্তুতির সাড়ম্বর কার্য। যথাসময়ে নির্মিত হলো বিচিত্র চারুশিল্প শোভিত রত্নখচিত ধর্মশালা। স্বর্ণাক্ষরে নামাঙ্কিত করা হলো কুঞ্জরশালা। কুঞ্জরশালার ঠিক মাঝখানে নির্মিত হলো রত্নময় লতা, পাতা, ফল ও পুষ্প সমালঙ্কিত এক অপরূপ ধর্মমণ্ডপ। মণ্ডপের মধ্যে প্রস্তুত হলো মহার্ঘ রত্নখচিত চমৎকার একখানা ধর্মাসন। ধর্মাসন স্থাপন করা হলো রত্নময় চারটি মেন্ডকের পিঠে। আসনে উপবিষ্ট বুদ্ধের পদারবিন্দ সুরক্ষার্থে নির্মিত হলো অনুরূপ একখানা পাদপীঠ।
পাদপীঠখানা রাখা হলো স্বর্ণময় দুটি মেন্ডক মূর্তির উপর। পরিশেষে প্রস্তুত হলো মণ্ডপে উঠবার স্বর্ণময় সিঁড়ি। এবার সমাপ্ত হলো কুঞ্জরশালার নিখুঁত নির্মাণ কাজ। এরপর সম্পাদন করতে হবে দানোৎসর্গ। নিমন্ত্রণ করলেন সশিষ্য বুদ্ধকে। দান করলেন প্রচুর উৎকৃষ্ট খাদ্যভোজ্য, বস্ত্র, আরও কত উত্তম উত্তম দামি দামি জিনিস। অতঃপর বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে দান করলেন ধর্মশালা। বস্তুদান আর ধর্মশালা দান উভয় দানের বিচিত্র দেশনা করলেন সুগত। তথাগতের অমৃত মধুর বাণী অবরোজের অন্তরে জাগিয়ে তুলল পুলক শিহরণ। প্রীতিরসে পূর্ণ হল হৃদয় কন্দর। এরকম অপ্রমেয় পুণ্যভাবে তার জন্মান্তর হয়েছিল সুখ সমৃদ্ধ। এরকম মহান কুশল কর্মই তাকে উত্তরোত্তর আগুয়ান করিয়ে দিয়েছে শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতমে। রত্নময় মেন্ডক পৃষ্ঠে ধর্মাসন ও পাদপীঠ সুরক্ষা করেছিলেন বলে এই জন্মে তার সহজাত রূপে আবির্ভূত হয়েছিল জগৎ দুর্লভ ঋদ্ধিময় বহু স্বর্ণময় মেন্ডক। অপর একটি বিদ্যমান ছিল তার উল্লেখযোগ্য বিশিষ্ট কুশল কর্মের প্রভাব। অন্যতর কোনো এক জন্মে তিনি হয়েছিলেন প্রভূত বিত্তশালী ভাগ্যবান পুরুষ। একসময় শুনতে পেলেন তিনি কোনো এক নক্ষত্রবিদ ব্রাহ্মণের নিকট এরূপ ভবিষ্যৎবাণী, এই দেশে তিন বছর পরে হবে মহাদুর্ভিক্ষের সৃষ্টি। ইহা শুনে চিন্তিত হয়ে পড়লেন গৃহপতি ধনপতি। এখন উপায় কি? কিরূপে রক্ষা হবে দেশবাসীর প্রাণ? এই ভেবে করুণায় বিগলিত হলো তার অন্তর, ঝরতে লাগলো অশ্রুবিন্দু। বহু চিন্তার পর নির্ধারণ করলেন এক উপায়। ব্যাপকভাবে করাতে হবে কৃষিকাজ, ফসল উৎপাদন করতে হবে প্রচুর এবং ততোধিক পরিমাণ করতে হবে দান সংগ্রহ। কার্যে পরিণত হলো তার চিন্তিত বিষয়। দান ক্রয় করা হলো অপর্যাপ্ত পরিমাণ। অচিরে ধান্য পূর্ণ হলো তিন হাজার আটশো সুবৃহৎ ধান্যাগার, তার দানের গোলা আর কি। যথাসময়ে দেখা দিল দুর্ভিক্ষ, দেশে উঠল হাহাকার। নক্ষত্রবিদের ভবিষ্যৎবাণী হলো সাফল্যমণ্ডিত। দুর্ভিক্ষ পীড়িত লোকদের কাতর প্রার্থনা পূর্ণ করতে লাগলেন ধনপতি। দান, চাল, বস্ত্র, অর্থ যে যা চায় তা দান করতে লাগলেন অকাতরে। আসতে লাগলো দেশ বিদেশের অগণিত লোক, প্রতিদিন দিতে লাগলো অজস্র দান। এরূপে অতীত হলো বহুদিন। আর কত পারা যায়? ধনপতির ভাণ্ডার তো আর অপুরন্ত নয়, সে তো আর ঋদ্ধিময় দানীয় বস্তু নয়। সব নিঃশেষ হয়ে গেল। ধান, চাল, অর্থ, বিত্ত আর কিছুই অবশিষ্ট নেই। ধনাগার ধান্যাগার শূন্যাগার হলো পরিণত। বেড়ে গেল এবার চোর ডাকাতের উপদ্রব। সর্বত্র কেবল হাহাকার দমনি, হা অন্ন, হা অন্ন, হা অন্ন। এই উদারচেতা মহাত্ম সর্বস্ব দান দিয়ে আজ নিঃস্ব হয়ে পড়েছেন। তবু তার দেওয়ার স্বাদ মিটেনি।
দানে তার প্রবল আগ্রহ, অপার আনন্দ। এই মহাদানের কত চিন্তা কথা চিন্তা করলে উৎফুল্ল হয়ে ওঠে তার অন্তর। আজ তিনি নিঃস্ব হলেও দীনতার ছাপ পড়েনি তার অন্তরে, উদারতারও হয়নি পরিহানি। বুভুক্ষুর দল এখনও উপস্থিত হয় তার ঘরের দরজার সামনে। তাদের অভাব অভাব মোচন করতে না পেরে তার দুঃখের সীমা থাকে না, গণ্ড বেয়ে অশ্রু ঝরে পড়ে। এই ধন ধান্য হারা ধীমান আজ বড়ই ক্ষুধার্ত হয়েছেন। অভাবে হয়ে তাকে ক্ষুধার বৃদ্ধি, অস্থির হয়ে পড়লেন তিনি ক্ষুধার তাড়নায়। দরিদ্রের জঠরাগ্নি হয় তীব্রতর। এই সুখী সজ্জন জীবনে এই প্রথম উপলব্ধি করলেন তীব্র ক্ষুধার যন্ত্রণা কেমন। চিন্তা করলেন ধীর চিত্তে, ওহো, দীন দুঃখীরা নিত্য বহন করছে এ যন্ত্রণা। ধনীরা কিন্তু তা বুঝে না, বুঝতেও চান না। লোভ তৃষ্ণায় তারা জর্জরিত। ভিখারি দেখলে তাদের দ্বারস্থ ভিখারি তাদের দ্বারস্থ হলেই নেই নেই বলে তাড়িয়ে দেয়। এত করুণাহীন তারা, এত নির্মম তাদের অন্তর। তিনি তীব্র ক্ষুধা নিয়ে ছুটে গেলেন পত্নীর নিকট। শুধালেন, ভদ্রে, বড় ক্ষুধা পেয়েছি আমার, থাকলে কিছু খাবার দাও না প্লিজ, আর সহ্য হচ্ছে না। গৃহিণী কাতর দৃষ্টিতে চেয়ে বললেন, স্বামীন, আছে মাত্র এক পোয়া চাল, তাও মাটিতে পুঁতে রেখেছি ডাকাতের ভয়ে। আমরা আছি পাঁচজন, চিন্তায় পড়েছি এতে কি করা যায়। একথা বলতে গৃহিণীর চক্ষু সজল হয়ে উঠল। বাষ্পরুদ্ধ কণ্ঠে বললেন, হাহ, অদৃষ্টে এও কি ছিল? স্বামী সান্ত্বনা বাক্যে বললেন, প্রিয়ে, মনে দুঃখ এনো না, এই যথেষ্ট, পাঁচজনে তা ভাগ করে খাবো, সত্তর রেঁধে নাও, ক্ষুধায় বড় ক্লান্ত হয়ে পড়েছি। তাড়াতাড়ি গৃহিণী রন্ধন করলেন। অন্ন পাঁচ ভাগ করে এক অংশ প্রথম স্বামীকে দিলেন। তিনি তখনই খেতে বসলেন। ঠিক এমনই সময়ে ভিক্ষার্থী এক পচ্চেক বুদ্ধ এলেন ঘরের দরজার সামনে। তিনি সপ্তাহকাল নিরোধ সমাপতি ধ্যানে মগ্ন ছিলেন। সাত দিন পর্যন্ত তিনি অনশন ধ্যান ভঙ্গের পর অনুভব করলেন তীব্র ক্ষুধা। কোন সজ্জনের নিকট গমন করলে ভিক্ষালাভ হবে তা তিনি দিব্য দৃষ্টিতে দর্শন করলেন। দেখতে পেলেন এই ভাগ্যবান গৃহস্বামীকে। সে কোণে তিনি গগন পথে চলে এলেন তার ঘরের দরজার সামনে। যার অদৃষ্ট হয় সুপ্রসন্ন, তার সম্মুখে স্বয়ং উপস্থিত হন এমন তৃষ্ণামুক্ত মহামানব। গৃহপতির আজ বড়ই শুভদিন। শুভক্ষণে দর্শন পেলেন পাচ্ছেক বুদ্ধের। প্রসন্ন মণ্ডিত গুণ মণ্ডিত শুদ্ধাত্মা পূর্ণ পুরুষের প্রভাব অচিন্তনীয়। তাদের দর্শন মহাপূর্ণ আশীর্বাদ হয় অব্যর্থ। তারাই দানের যোগ্য পাত্র। এমন পুণ্যক্ষেত্রে দান দিতে পারলে জীবন সার্থক হবে।
এরকম পুণ্যক্ষেত্র লাভ করা বড়ই দুর্লভ। জ্ঞানবান গৃহস্বামীর সামনে সাম্য প্রসন্ন জ্যোতির্ময় বুদ্ধকে দর্শনে আনন্দ হলেন আত্মহারা। ভুলে গেলেন ক্ষুধার কথা, উৎফুল্ল হয়ে উঠলেন, আজ আমার কি শুভ দিন, আমার পরম সৌভাগ্য যে এমন পুণ্যপুরুষের সাক্ষাৎ লাভ হলো। এই পুণ্যক্ষেত্রে দান করব আমার অংশের সমস্ত অন্ন, অনাহারে যদি মৃত্যু হয় তাও শ্রেয়। এই মৃত্যু এনে দেবে অফুরন্ত সুখ, অনাবিল শান্তি। এর তুলনায় এই মৃত্যু অতি তুচ্ছ। তখন প্রীতি তরঙ্গে তাকে নাচিয়ে তুলল। প্রসন্ন হাস্যে অন্ন থালা হাতে নিয়ে উপনীত হলেন তিনি শান্তির দূত পাচ্ছেক বুদ্ধের সম্মুখে। সগৌরবে সমস্ত অন্ন ঢেলে দিলেন তার ভিক্ষাপাত্রে। বন্দনান্তে যুক্ত করে প্রার্থনা করলেন, প্রভু, এই দানপুণ্যের প্রভাবে ভবিষ্যৎ জন্মে এরূপ দুর্ভিক্ষের সম্মুখীন যেন না হই এবং ক্ষুধাতুর হয়েও যেন কষ্ট না পাই। আমি এমন সামর্থ্যবান হই যেন সমগ্র জম্বুদ্বীপবাসীকে ধান্য ও অন্ন বিতরণ করতে পারি। ন্যূনকল্পে আমার সাড়ে তেরো শত ধান্যাগার যেন ধান্যে পরিপূর্ণ থাকে। আমি মস্তক দৌত করে ধ্যানাগারের ধান্যাগারের সম্মুখে দাঁড়িয়ে আকাশের দিকে যখন নিরীক্ষণ করব, দেখব, তখনই যেন আকাশ থেকে রক্তবর্ণ শালিধান্যের ধারা পড়ে ধান্যাগার ধানের গোলাসমূহ পরিপূর্ণ হয়। বর্তমানের এই পত্নী, পুত্র, পুত্রবধূ ও দাস যেন জন্ম জন্মান্তরে লাভ করি। এই বলে তিনি লৌকিক সম্পদ প্রার্থনা করার পর লোকোত্তর সম্পদ কামনা করলেন। চিরশান্তি লোভী যেন এই আকিঞ্চন, ছিন্ন করি যেন প্রভু ভবের বন্ধন। ক্ষুধাতুর গৃহকর্তার এরকম কার্যকলাপ দেখে বিস্ময়ে হতবাক হলেন তার স্ত্রী ও পরিজনবর্গ। তার উদারতা, পুণ্যচেতনা ও আনন্দ উৎফুল্ল ভাব দেখে তাদের অন্তরে জেগে উঠল বুদ্ধের প্রতি ও প্রসন্নতা। ভুলে গেলেন ক্ষুধার কথা, তাদেরও দান চেতনা উৎপন্ন হলো প্রবলতর। সকলে সংকল্পবদ্ধ হলেন বুদ্ধকে দান করবেন। পুণ্যাত্মা গৃহপতির পুণ্যচেতা পত্নী, পুত্র, পুত্রবধূ ও দাস এই চারজনও তাদের নিজ নিজ অংশের সমস্ত অন্ন এনে বুদ্ধের পাত্রে ঢেলে দিলেন এবং প্রত্যেকে প্রার্থনা করলেন নিজের চিত্তের অনুরূপ। গৃহপতির স্ত্রী প্রার্থনা করলেন, প্রভু, এ দান পুণ্যের প্রভাবে জন্ম জন্মান্তরে যেন দেখতে না হয় এমন দুর্ভিক্ষ, আমি যেন জগৎবাসীকে অন্ন দান করতে পারি। অন্ন পাত্র থেকে অন্ন যতই দান করি না কেন অন্নের উন্নতা কমতি যেন পরিদিষ্ট না হয়, পাত্র যেন সর্বদা পরিপূর্ণ হয়ে থাকে। পুত্র প্রার্থনা করলেন, প্রভু, এই দানপুণ্যের প্রভাবে জন্মান্তরে যেন এরূপ দুর্ভিক্ষের সম্মুখীন হতে না হয়, আমি যেন প্রভূত ধনের অধিকারী হই। হাজার মুদ্রাপূর্ণ থলি থলি থেকে সবসময় দান করলে মুদ্রা যেন কমে না যায়, পরিপূর্ণ হয়ে যেন থাকে। পুত্র প্রার্থনা করলেন, প্রভু, আমি যেন সমগ্র বিশ্ববাসীকে দান করতে পারি দান আর চাল, দান আর চাল পূর্ণ বস্তা থেকে তলিয়ে থেকে যতই দান করি না কেন কমতি যেন না হয়, ভবিষ্যৎ জন্মে যেন এই শ্বশুর শাশুড়ি ও স্বামীকে লাভ করি। দাস প্রার্থনা করল, প্রভু আমি হল কর্ষণের সময় এক বাউরি কর্ষণ করলে যেন তা সাত বাউরিতে পরিপূর্ণ পরিণত হয়। পাচ্যক বুদ্ধ আশীর্বাদ করলেন, ইচ্ছিতাং পাত্তিতাং তুয়াং ক্ষিপ্পামেয় সামিজাত পুরেন্ত চিত্ত সংকল্প চান্দপান্ন রাসয়তা ইচ্ছিতাং পাত্তিতাং তুয়াং সাব্বামেব সামিজাত পুরেন্ত সাব্বা সংকল্প মানি জ্যোতি রাসয়তা। তৎপূর্ণ শশধর আর মণিরশ্মি সম, সবার প্রার্থনা পূর্ণ হোক অনুপম। দানবীর পত্নী আনন্দময় দানের আনন্দ উপভোগ করতে করতে ফিরে এলেন রন্ধনশালায়। এসে যা দেখলেন অভিভূত হয়ে পড়লেন অসীম বিস্ময়ে ও আনন্দে। আনন্দ আতিশয্য স্বামীকে ডেকে বললেন, ওগো দেখে যাও দেখে যাও, এই কি অদ্ভুত ব্যাপার। গৃহপতি দ্রুত এসে পড়লেন তথায়। পত্নী দেখালেন অন্নপাত্র, প্রসন্ন হাস্যে বললেন, দেখো দেখো পাতিল দেখো, অন্নে ভরে রয়েছে, জীবনে তো কখনো দেখিনি এমন আশ্চর্য ব্যাপার। বিচক্ষণ বুদ্ধিমান গৃহস্বামী বুঝলেন এর গূঢ় তত্ত্ব। বললেন তিনি সহাস্যে, প্রিয়ে আশ্চর্য বই কি, বুদ্ধের বিষয় সবই আশ্চর্যজনক, সবই চিন্তার অতীত। এ হলো ভদ্রে আমাদের দান পুণ্যের অচিন্তনীয় পুরস্কার। দেখো আজ আমরা কত বড় পুণ্য কাজ পুণ্যজনক কাজ করেছি, সাথে সাথে ফলল তার ফল। একেই বলা হয় দৃষ্টধর্ম বেদনীয় কর্মফল। কর্মশক্তি অভাবনীয় ঋদ্ধিশক্তির মতো, মনে হয় ইনি নিরোধ সমাপত্তি ধ্যান থেকে উঠে এসেছেন, তাই তাদের ফল ফলল তৎক্ষণাৎ। সে ভাবে উৎপন্ন হয়েছে এমন দুর্লভ অন্ন। ভদ্রে এসব কথা পরে শুনতে পারবো, এখন কিন্তু ক্ষুধায় প্রাণ ওষ্ঠাগত, ক্ষুধার উপশম করাই আশু কর্তব্য। আমাকে দাও, একসাথে তোমরাও খেয়ে নাও। গৃহিণী খুশি মনে থালায় অন্ন পরিবেশনে তৎপর হলেন। যত লয় অন্ন তত হয়, হে আবার কি, অন্নের কমতি তো মোটেই দেখা যাচ্ছে না। আশ্চর্য হয়ে চিন্তা করলেন গৃহিণী। বিস্ময়ে কণ্ঠে ডেকে বললেন স্বামীকে, ওগো দেখে যাও দেখে যাও, এ আবার কি চমৎকার ব্যাপার, অফুরন্তের ভাণ্ডার যে পুরাতে চায় না। স্বামী এসে প্রসন্ন হাস্যে বললেন, ওলো এই যে পুণ্যের ভাণ্ড, এ অফুরন্তের ভাণ্ড আমাদের সারা জীবনেই পুরাবে না, সারা সংসারের লোককে বিতরণ করলে পুরাবে না এই অন্ন। পৃথিবীর সমস্ত মানুষকে প্রাণীকে দাও তবুও পুরাবে না। সবে মিলে দান করেছি মাত্র এক পোয়া চালের অন্ন, কিন্তু তার ফল ফলছে অপরিসীম। কেবল এই জন্মে নয় প্রিয়ে, অনন্ত জন্মে পারবো না তা শেষ করতে। দান করো লক্ষ্মী মন আনন্দে ক্ষুধাতুর জনগণকে, দুর্ভিক্ষের করাল গ্রাস থেকে উদ্ধার করো দেশমাতৃকার সন্তানদের। স্নেহময়ী স্নেহ হস্তে মুছে দাও ক্ষুধিতের গ্লানি, নিনাদিত করো অভয় দুন্দবি, দূর হোক ত্রাসিতের সন্ত্রাস, নিরাশায় হোক আশার সংসার।
পুণ্যপ্রভাবে প্রভাবান্বিতা করুণাময়ী নারী দিনের পর দিন, মাসের পর মাস অন্ন বিতরণ করছেন সানন্দে, তবু উন্নতা পরিলক্ষিত হচ্ছে না, কমে যাচ্ছে না, যা আছে তাই আছে, যত দেয় তত আবার উৎপন্ন হয়ে যায়, কম হচ্ছে না, পাত্র পূর্ণই রয়ে যায়। চির উষ্ণ সে অন্ন সদ্য পাক করা অন্নের মতো। মুক্ত পুরুষের সংস্পর্শে মানুষ ধন্য হয়, অলৌকিক শক্তি হয়ে থাকে তাদের ইচ্ছায়ত্ত। দীর্ঘদিন পরে করালি প্রকৃতি শান্তভাব ধারণ করল। জ্বালাময় মন্বন্তরের হল যবনিকাপাত। বাদল দ্বারায় স্নাত প্লাবিত হল ধরাবক্ষ। সুজলা সুফলা শস্য শ্যামলা হল বসুন্ধরা। অচল হল সচল, দুর্দিনের হলো অবসান, আবার পূর্ণ হলো ধনপতির ধনভাণ্ডার। এই পুণ্যবান ভাগ্যবান ব্যক্তি পরবর্তীতে মহাশ্রেষ্ঠী মেন্ডক রূপে জন্ম নিয়েছিলেন। তাই বলা হয় তাকে, দান হয় প্রাণীদের শান্তির নিদান, দান হয় স্বর্গের প্রশস্ত সোপান, দানে ধর্ম দানে সুখ দানে মুখ্য সব, নিধিকুণ্ড কল্পতরু আশ্চর্য বিভব, অপুরন্ত ধনভাণ্ড লবে চমৎকার, অতীব আশ্চর্য যাহা সংসার মাজার, মেন্ডকে চমৎকারী সুখের নিদান, অবাক করিল তার পুণ্য অবদান।